আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. কী অবস্থা আপনাদের সবার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। তো আজকের ভ্লগটা একদম র‍্যান্ডমলি স্টার্ট করেছি। আমি এখানে রান্নাবান্নাও করতেছিলাম, ইফতারও বানাচ্ছিলাম। তো আজকে ইফতারে আমি হচ্ছে একটা পাকোড়া বানাবো। বাঁধাকপি আলু কুচি করে নিয়েছি পাকোড়া বানানোর জন্য। আর এখানে হচ্ছে বাঁধাকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, আর কই মাছ হচ্ছে পেঁয়াজ টমেটো দিয়ে রান্না করব আর কি। তো রান্নায় হচ্ছে দুইটাই আইটেম, একটা ভাজি আর একটা হচ্ছে তরকারি। আর ইফতারের জন্য আজকে পাস্তা রান্না করব, চিকেন পাস্তা আর হচ্ছে ভেজিটেবল পাকোড়া, আর সাথে ফ্রুটস থাকবে, খেজুর, শরবত এগুলো। তো এখানে প্রথমে আমি রান্নাটা সেরে নিচ্ছিলাম, তারপর ইফতার বানাবো। তো ভাজি করে নিয়েছি, তারপর কই মাছের তরকারিও হয়ে গেছে। এখন আমি পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে পাস্তা সেদ্ধতে বসিয়ে দিয়েছি। সবজির পাকোড়াগুলো আজকে একদম বড় বড় সাইজ করে বানাচ্ছিলাম, পাতলা পাতলা করে। আর এই যে হচ্ছে আমার কই মাছের তরকারি, তো এটার সাথে হচ্ছে একটা অন্য মাছের মাথাও আছে, মাথা দিয়ে দিয়েছি একটা। আর হচ্ছে বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে ভাজি, বাঁধাকপি চিংড়ি মাছ দিয়ে ভাজি কিন্তু অনেক মজা হয় খেতে। আর এখন হচ্ছে আমি পাস্তা রান্না করব। চিকেন ভেজে নিয়ে এখন সবজি দিয়ে দিলাম, গাজর, তারপর ক্যাপসিকাম দিব, পেঁয়াজ, তারপর সব ধরনের সস দিয়ে এটাকে ভালো করে ভেজে নিয়ে তারপর পাস্তাটা মিক্স করে আমি পাস্তাটা রান্না করে নিব আর কি, নর্মালি যেভাবে রান্না করি। আর ইফতারে আসলে প্রতিদিন কি বানাবো, কি খেলে যে ভাল লাগবে, এটা হচ্ছে মাথার মধ্যে একটা বিরাট টেনশন যে আজকে এটা খেলাম, কালকে তো এটা ভাল লাগবে না, কালকে অন্য কি জিনিস খাওয়া যায়। আর এই যে এদিকে আমার পাকোড়া ভাজা হয়ে গেছে, অল্প কয়টাই বানিয়েছি, কারণ পাস্তা খাওয়ার পর পেটে আর জায়গা থাকবে না অন্য কিছু খাওয়ার মতো। আর সেজন্য আমি বাড়তি আর কোনো কিছু করি নাই, শুধু শুধু কষ্ট করে টেবিল সাজিয়ে আমার লাভ নাই। আগে এগুলো আমি অনেক বেশি পরিমাণে করতাম, খাওয়া হতো না কিছু, শুধু শুধু অনেক কিছু তৈরি করতাম। তো এখানে আমি একটু মেয়োনিজ দিয়ে দিয়েছি। এই তো আমার পাস্তা রান্না হয়ে গেছে। আমি এখানে অরিগানো দিয়েছি, তারপর একটু চিলি ফ্লেক্সও অ্যাড করেছি। অনেক মজা হয়েছিল পাস্তাটা। তো আজকে আর প্রপারলি পুরো ইফতারটা আমার আর ভিডিও করা হয় নাই। তো তারপর আর আমার কোনো কিছুই ভিডিও করা হয় নাই। ইদানিং এত বেশি ব্যস্ত হয়ে পড়েছি আমি, ভ্লগ করার কথা আমি একদমই ভুলে যাই, যেটা সত্যি কথা। একদিনের ভ্লগের মধ্যে হচ্ছে আমি দুই দিনের ভিডিও ঢুকিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে তার পর দিনের আবার একটুখানি ভিডিও। তো আমরা হচ্ছে ইফতারের আগে বের হয়েছিলাম বাহিরে। আমি যে কতদিন পরে বাহিরে বের হলাম আমার হচ্ছে সেটার মানে হিসাব নাই। অনেক অনেক দিন পর আমি বাইরে বের হয়েছি আজকে। আর রমজান মাসে শপিং পারপাস ছাড়া হচ্ছে বের হওয়া হয় না, সত্যি কথা। তো রমজান মাসের আগেও আমি বেশ কিছুদিন বাইরে বের হই নাই, আর রোজা আসার পর তো আমার আর বের হওয়াই হয় নাই। আজকে প্রথমবার বের হলাম রোজার মধ্যে।
তো আমি যাচ্ছিলাম হচ্ছে আজকে টুকটাক কিছু কেনাকাটা করতে। আজকে মেইনলি সব শপিং করব না, আরিশের বাবা হচ্ছে আমাকে জোর করেই নিয়ে যাচ্ছে একরকম। আজকে কি কিনবো সেটা হচ্ছে আগে যাই, তারপর আপনাদের সাথে বলবো। আর আরেকটা কাজও ছিল আমাদের, তো সেই কাজটার জন্য আরিশের বাবা আমাকে নিয়ে গিয়েছে আর কি। তো মেনলি ওই কাজটার জন্যই হচ্ছে মানে বের হওয়া। তারপর এই তো আমরা চলে আসছি রাজকুমারীতে। রাজকুমারী থেকে এর আগেও আমাদের শপিং করা হয়েছে। তো রাজকুমারীতে আসছি একটা শাড়ি কিনতে, আর সেটা হচ্ছে আমার নানুর জন্য। আমার নানু এবার আমাদের বাড়িতে ঈদ করতেছে। তো নানুর জন্য হচ্ছে আরিশের বাবা ঈদের গিফট কিনবে, তো নানুর শাড়িটা নিতে আসলাম। আর হচ্ছে নিব মইনের জন্য পাঞ্জাবি। আর এগুলা হচ্ছে একটু আগে করে ফেলতেছি, কারণ আমি হচ্ছে মানে ঈদে যে বাড়িতে যাব, কুমিল্লায় যাব, তখন হচ্ছে আমাদের বাড়িতে আমার যাওয়া হবে না। ঈদের পরে হচ্ছে আমি আমাদের বাড়িতে যাব। আর ঈদের গিফট ঈদের আগে দিতে না পারলে তো ভালো লাগবে না। আর আমাদের হচ্ছে চিটাগং থেকে মানে সরাসরি আমি আমার শ্বশুর বাড়িতে চলে যাব আর কি। আর সবাই জিজ্ঞেস করতেছেন যে কবে যাব শ্বশুর বাড়িতে। তো আরিশের বাবার যখন মানে ছুটি হবে আর কি, ঈদের ছুটি পাবে, তখনই হচ্ছে যাব, একদম লাস্টের দিকে। তো সরাসরি শ্বশুর বাড়িতে চলে যাব। আর আমার বোন হচ্ছে রিসেন্টলি চিটাগংয়ে আসবে আমার বাসায় আরিশের জন্য ঈদের গিফট নিয়ে। তো সেজন্য আমরা চিন্তা করলাম যে ওর কাছে এই জিনিসগুলো দিয়ে দিব, তাহলে সে তো আবার ঢাকায় যাবে আর কি। ঢাকায় গিয়ে তারপর আবার সবার জন্য শপিং টপিং করে তারপর আবার ও ঈদের আগে বাড়িতে যাবে, তো তখন সে নিয়ে যেতে পারবে। তো ওর কাছে হচ্ছে মেনলি দিয়ে দিব, সেজন্য আগে কিনে ফেলতেছি আর কি। তো এখানে নানুর জন্য শাড়ি দেখতেছিলাম, এগুলো হচ্ছে হাফ সিল্কের শাড়ি। তো কোনটা নিয়েছি পরবর্তী ভিডিওতে আমি দেখাবো আর কি, আজকে আর ভিডিওটা করতে পারি নাই। তো এখান থেকে আমি বেশ কয়েকটা শাড়ি দেখতেছিলাম, তো পরে আমরা দুজন পছন্দ করি একটা নিয়েছি। তারপর এখন যাব উপরের ফ্লোরে মইনের জন্য পাঞ্জাবি দেখতে। মইনের গতবারের পাঞ্জাবিও এখান থেকেই নেওয়া হয়েছে, রাজকুমারী থেকে। তো এবারও চলে যাব এখন উপরে। তো এবারের কালেকশনগুলো খুব একটা ভালো লাগতেছিল না। তো এই যে নানুর শাড়িটা নিয়ে এখন আমরা উপরে যাচ্ছি। তো এবারের পাঞ্জাবি কালেকশন আমার খুব একটা ভালো লাগতেছিল না, আর অনেক বেশি আহামরি কালেকশন ডিসপ্লেতে ছিল না। তারপর আমরা এখান থেকে মানে চলে যাই, এখান থেকে আর পাঞ্জাবিটা না নিয়ে। তো আরিশার বাবা বললো যে রাজস্থান থেকে নিবে। এই তো তারপর এখানে একটু ঘুরে টুরে দেখলাম। গত বছর ঈদের শপিং এখান থেকে অনেক কিছু কেনাকাটা করেছিলাম, কসমেটিক্স থেকে শুরু করে অনেক কিছু। আর সবার জন্য গিফটও নেওয়া হয়েছিল এইটা থেকে, মানে রাজকুমারী থেকে। তো এখানে এদের পাঞ্জাবি কালেকশন একটু অ্যাডাল্ট টাইপের বেশি লাগতেছিল আর কি। আমার কাছেও ভালো লাগতেছিল না, ওর কাছেও ভালো লাগতেছিল না। একটা হচ্ছে মোটামুটি পছন্দ হয়েছে রেড কালারের মধ্যে, তো পরে হচ্ছে ওইটা আর নেই নাই, কারণ ওইটা অত আহামরিও ভালো লাগতেছিল না, একটু খসখসা টাইপের ছিল আর কি। আর এই যে এখানে আরিশ বেবি হচ্ছে ছোট্ট একটা বেবি পেয়ে গেছে। সে কোথাও গেলে ছোট বেবি দেখলে হচ্ছে আদর করতে থাকে, ওকে ধরে আদর করতেছিল।
তো এই যে এখান থেকে এটা মেরুন কালারের, একদম রেড না, একটু মেরুন কালার টাইপের আর কি একটা কালার। বাট কাপড়টা না বেশি আরামদায়ক ছিল না, তো সেজন্য এটাতে মানে যাই নাই আর কি। আর সাইজটাও খুব একটা অ্যাভেলেবেল ছিল না, মানে আমাদের যেই সাইজটা দরকার ওই সাইজটা ছিল না আর কি। আমার কাছে মোটামুটি ভালোই লাগছিল। কিন্তু তারপর হচ্ছে মানে এটার যেই সাইজ আমাদের প্রয়োজন মইনের জন্য, ওই সাইজটা অ্যাভেলেবেল ছিল না, সেজন্য এটা আর নেওয়া হয়নি। তারপর আমরা চলে আসলাম রাজস্থানের শোরুমে। তো এখন এখান থেকে হচ্ছে মইনের জন্য একটা পাঞ্জাবি নেওয়া হবে। রাজস্থানের পাঞ্জাবির কোয়ালিটি অনেক বেশি ভালো, মানে এটা হচ্ছে কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। এই ব্র্যান্ডটা আমার খুবই পছন্দের মইনের জন্য। এর আগেও মইনের ভাইয়া একটা পাঞ্জাবি নিয়েছিল রাজস্থান থেকে, ওইটার কাপড়টাও বেশ ভালো পড়েছে। মানে এদের কাপড় কোয়ালিটিটা হচ্ছে মানে একদমই প্রিমিয়াম। তো এখান থেকে হচ্ছে ও দেখতেছিল, আমিও দেখতেছিলাম। আর ওর একটা পছন্দ হয়েছে ব্ল্যাক কালারের মধ্যে। তো আমি আবার কনফিউজড ছিলাম যে ব্ল্যাক আবার মইন পছন্দ করবে কিনা। পরে আবার ওকে ফোন দিয়ে আমি কনফার্ম হয়ে নিয়েছি যে ব্ল্যাক অ্যাকচুয়ালি সে পছন্দ করে কিনা। তারপর মইন আমাকে জানালো যে সে পাঞ্জাবির মধ্যে ব্ল্যাক কালার খুব পছন্দ করে, আর সাথে হচ্ছে হোয়াইট কালারের পাজামা নেওয়া হয়েছে। তো এখানে আরিশমণি তো খুব খুশি, ওকে বলতেছিলাম যে তুমি কার জন্য শপিং করতে আসছো? সে বলতেছিল আমি মইন মামার জন্য শপিং করতে আসছি। তো মইন মামার শপিং করার পর সে খুব খুশি যে মইন মামার জন্য সে শপিং করেছে। তারপর সে হচ্ছে শপিং ব্যাগ হাতে নিয়ে রেখেছিল, আমাদেরকে আর দিচ্ছিল না। তারপর ওখান থেকে আমাদের কাজ টাজ সব কিছু শেষ করে আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ইফতারের একদমই কাছাকাছি সময় হয়ে গিয়েছে, আর আমার হচ্ছে বাহিরে বসে ইফতার করতে ইচ্ছে করতেছিল না। তো সে বললো তাহলে ইফতার নিয়ে নেই, কারণ বাসায় গিয়ে তো আর ইফতার বানানো সম্ভব না। তো তারপর হচ্ছে আমরা কুটুম বাড়ি থেকে ইফতার নিয়ে বাসায় চলে আসছি। বাসায় আসতে আসতে ইফতারের টাইম হয়ে গেছে, তো তাড়াহুড়া করে ইফতার করে নিয়েছি। ওই টাইমটাতে আমি আর কোনো কিছু ভিডিও করি নাই। তারপর হচ্ছে কিছুক্ষণ রেস্ট নিয়ে আমার আবার রান্না করতে হবে, যেহেতু আমি আজকে বাইরে বের হয়েছিলাম, রান্নাটা করা হয় নাই। তো এখন হচ্ছে আমি রাতের বেলা রান্না করতেছি, খুবই সিম্পল হালকা খাবার রান্না করতেছি। এখানে কলমি শাক ভাজি করতেছি আর মাছের মাথা দিয়ে আমি লাউ দিয়ে রান্না করব। এই রান্নাটা প্রথমবার করতেছি। লাউ দিয়ে তো অনেকভাবে অনেক রেসিপি করা হয়, চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় বা ডাল দিয়ে, মাছ দিয়ে, কিন্তু মাছের মাথা দিয়ে এভাবে ভেঙে চুরে একটা তরকারি বলে না, ওইটা কখনো করা হয় নাই। তো এই তরকারিটা আজকে খুবই ভালো হয়েছিল, আর এরকম হালকা খাবার রমজান মাসে খেতে ভালোই লাগে। তারপর হচ্ছে এই তো আমি টমেটো দিয়েছি, সুন্দর করে লাউটা কষিয়ে নিচ্ছিলাম, আর লাউটা এত কচি ছিল কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। তারপরেই তো কাঁচামরিচ ধনেপাতা দিয়ে আমার তরকারিটা হয়ে গেছে, কলমি শাক ভাজিও হয়ে গেছে। তো এই দুইটা জিনিসই করলাম। আর আমি হচ্ছে অনেক টায়ার্ড ছিলাম, কারণ রোজা থেকে বাইরে বের হলে আমি টায়ার্ড হয়ে যাই, খুবই ক্লান্ত লাগে। আর সবচেয়ে বড় কথা, আমার রান্না করতেও ইচ্ছে করতেছিল না। সে বলল যে ডাল আর ডিম ভাজি করে ফেলো, সেহরিতে খেয়ে ফেলবো। তারপরও আমি ভাবলাম যে না, একটু তরকারি টাইপের কিছু করি, তো সেজন্য হালকা কিছু রান্না করলাম। আর এখানে হচ্ছে আমরা এখন রাতের বেলা বসে গেলাম আজকের যে অর্ডারগুলো আমাদের ছিল, এগুলা হচ্ছে পরদিন আগামীকালকে ডেলিভারি দেয়া হবে। তো এগুলার জন্য হচ্ছে আমাদের এই যে আমরা আবার রিস্টক করেছি আমাদের অর্ডার অনুযায়ী। আর পাকিস্তানি তাওয়াক্কাল এই যে পিঙ্ক কালারের ড্রেসটার আর হোয়াইট কালারের ড্রেসটার আলহামদুলিল্লাহ এত এত বেশি চাহিদা আপু ভাইয়াদের। আমরা হচ্ছে মানে এখন নিজেরাই মানে কি বলবো, মানে রিস্টক করতে হিমশিম খেয়ে যাচ্ছি, এটা কোম্পানিতেও অ্যাভেলেবেল নেই। আলহামদুলিল্লাহ, আমাদের পেজের শুরু থেকে এই দুইটা ড্রেস হচ্ছে বলা যায় মোস্ট সেলিং ড্রেস। আলহামদুলিল্লাহ, সবাই এই ড্রেস দুইটা এত এত বেশি পছন্দ করেছে আর সবাই এত সুন্দরভাবে রিভিউগুলো দিচ্ছে ইনবক্সে, মানে রিভিউ দেখলেই না মন ভালো হয়ে যায়। আর আজকের অর্ডার অনুযায়ী হচ্ছে ড্রেস এনেছি, এগুলা কিন্তু চলে যাবে, এখানে আর একটাও থাকবে না। এই যে আর তাওয়াক্কাল ড্রেসের সাথে আর কি কি ড্রেস যাবে সবগুলো হচ্ছে আমি এখানে সাজিয়ে নিয়েছি আগে, তাহলে হচ্ছে মানে প্যাকেজিং করতে আমাদের সুবিধা হয়। সবগুলো হচ্ছে আমি বের করে করে আমি মানে লিস্ট অনুযায়ী আগে সাজিয়ে নিয়েছি যে কোন কোনগুলা যাবে আগামীকালকে ডেলিভারির জন্য। তো এখানেই তো আমি বের করতেছিলাম কয়টা কয়টা যাবে, মানে কে কয়টা করে নিবে। অনেকেই আজকের অর্ডারের মধ্যে অনেকেই দুইটা করে ড্রেস নিচ্ছে আলহামদুলিল্লাহ। আর হচ্ছে এই যে এখানে এই দুইটা, এইগুলা হচ্ছে লোনের, পাকিস্তানি লোন। এই দুইটা ড্রেসের রিভিউ আলহামদুলিল্লাহ খুব ভালো এসেছে। সবগুলো ড্রেসের রিভিউ আলহামদুলিল্লাহ খুব বেশি ভালো আসতেছে। আর সবার প্রতি অনেক বেশি গ্রেটফুল আমি যে সবাই আমাকে এভাবে আপনারা সাপোর্ট করতেছেন। সারাদিন হচ্ছে পেজের ইনবক্সে সময় দিতে দিতে আমি কুল পাই না, আমি ভ্লগ করব কখন। আমি এখন মানে এই জন্যই আসলে ভ্লগটা কন্টিনিউ করতে পারতেছি না, এক দুই দিন গ্যাপ হয়ে যাচ্ছে। তারপরও চেষ্টা করি আপনাদের মাঝে আমি রেগুলার একটু হলেও থাকার জন্য। আরেকটা কথা বলে রাখতেছি, যারা পাকিস্তানি তাওয়াক্কাল পার্পেল আর হোয়াইট কালারের ড্রেসটা অর্ডার করতে চান, আপনারা কিন্তু আগে থেকে এটা মানে এখন হচ্ছে এটা আমি নিজেরাও আমরা পাচ্ছি না, হিমশিম খেয়ে যাচ্ছি, অনেককেই দিতে পারতেছি না, কারণ অর্ডার অনুযায়ী আমি হচ্ছে প্রোডাক্ট আনতেও পারতেছি না, তার কারণ হচ্ছে অ্যাভেলেবেল না থাকার কারণে। সো মানে যারা নিবেন একটু হচ্ছে মানে প্রি অর্ডার করে রাখলে সুবিধা হবে আর কি, তাহলে ওইভাবে একটু সময় নিয়ে আমি জিনিসগুলো আপনাদের হাতে দিতে পারবো। আর যদি আপনাদের হাতে সময় না থাকে বা মানে আজকে অর্ডার করতেছেন, 2 দিনের মধ্যে চাচ্ছেন, এইরকমটা হলে কিন্তু আরও বেশি মানে আমি হিমশিম খেয়ে যাচ্ছি আর কি, কারণ প্রোডাক্ট আসতেও তো টাইম লাগে, তো এই জন্য আর কি। আর এই তো একটা একটা করে এখানে প্যাকিংয়ে বসে গেলাম। তো আজকে অনেকেই দুইটা করে ড্রেস নিচ্ছে। এই যে এক আপু হচ্ছে তার দুই বোনের জন্য এখানে দুইটা পাকিস্তানি লোনের ড্রেস নিয়ে নিল। তারপর হোয়াইট তাওয়াক্কাল নিল একটা আপু নিজের জন্য, তার ভাবির জন্য। তো এই যে এইভাবে হচ্ছে আমি পার্সেলগুলো রেডি করতেছিলাম দুইটা দুইটা করে, মানে যারা দুইটা অর্ডার করতেছে একটা ব্যাগের মধ্যেই হচ্ছে আমি দুইটা দিয়ে দিচ্ছি আর কি। আজকের অর্ডারগুলো আমার যাচ্ছে ফরিদগঞ্জ, চাঁদপুরে। চাঁদপুরে দুইটা যাচ্ছে, একটা হচ্ছে হাজীগঞ্জে আর একটা হচ্ছে ফরিদগঞ্জে। আর তারপর যাচ্ছে সিলেট হবিগঞ্জ, তারপর সিলেট যাচ্ছে কাজীতলা একটাতে, তারপর হচ্ছে যাচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, তারপর আরও অনেক জায়গায় যাচ্ছে।
আমাদের কুমিল্লা থেকে অর্ডার আসছে, কুমিল্লা দৌলতপুর, তারপর হচ্ছে চান্দিনা। আর এখানে এই যে একটা প্যাকেটের মধ্যে একটা ড্রেস দিলাম, তার সাথে একটা কিটকাটও দিলাম। তার কারণ হচ্ছে যে আপু এই ড্রেসটা অর্ডার করেছে, এই আপু টোটাল আমাদের পেজ থেকে চারটা ড্রেস নিয়েছে। প্রথমে নিজের জন্য দুইটা নিয়েছিল আপু, তারপর সেকেন্ড টাইম আপুর বোনের জন্য নিয়েছিল সেম ড্রেস। এখন থার্ড টাইম আপু ভাগ্নির জন্য নিচ্ছে সেম ড্রেস। তো thank you so much Tania আপু। আপু হচ্ছে লন্ডনে থাকে, তো ওখান থেকে আপু হচ্ছে আমাদেরকে অর্ডারগুলো করতেছে। আর এই অর্ডারটা যাবে হচ্ছে সিলেটে। তারপর এখন এই তো বাকি সব পার্সেলগুলো রেডি করে নিচ্ছিলাম। তারপর আরেকটা আপু স্পেন থেকে হচ্ছে দুইটা ড্রেস নিচ্ছে, তাওয়াক্কাল পার্পল হোয়াইট দুইটাই নিচ্ছে। তো এই আপু হচ্ছে আমাকে জানিয়েছে আপু আরও ড্রেস নেবে, তো এই পার্সেলটা আপাতত রেডি করে আমার কাছে রাখতে বলছে। আর একসাথে যখন অনেকগুলো ড্রেস হবে তারপর আপু হচ্ছে আপুর অ্যাড্রেসে নিয়ে নিবে আর কি। তো আমি হচ্ছে আজকেই পার্সেলটা রেডি করে সুন্দরভাবে গুছিয়ে রেখে দিচ্ছি, এই যে দুইটা ড্রেস। তারপর ইউএসএ থেকে একটা আপু পাকিস্তানি তাওয়াক্কাল পার্পল হোয়াইট দুইটাই অর্ডার করেছে। তবে আমি আপুকে আজকে দিতে পারতেছি না ড্রেসগুলো, কারণ আজকেরগুলো আজকের অর্ডারই শেষ। তো ইনশাল্লাহ আপুকে হচ্ছে আমি দুই দিনের মধ্যে হচ্ছে ড্রেস দিয়ে দিব। আজকের অর্ডারের মধ্যে ঢাকার দুই জায়গায় দুইটা যাচ্ছে। আর এই তো এখানে হচ্ছে আমি আর আমার হাজব্যান্ড মিলে রেডি করে নিচ্ছিলাম। এখানে হচ্ছে আরেকটা আপু দুইটা নিয়ে নিল। আর এখানে এই যে ভিপুল ব্লু কালার আর হচ্ছে পাকিস্তানি তসর, এই দুইটা নিয়ে নিল একজন আপু। তো এইভাবে হচ্ছে প্যাকিংগুলো করতে করতে আমাদের অনেক রাত হয়ে যায়। তারপর আমরা হচ্ছে সেহরি করে তারপর ঘুমাই যাব। আর এখানে আরিশমণি একটু পরপর এসে বসে কিটকাট দেওয়ার জন্য, সে এটা খুব এনজয় করে। আর আমরা যত রাত পর্যন্তই হচ্ছে জেগে থাকি, সেও আমাদের সাথে জেগে থাকবে, ঘুমাবে না। আমাদের কাজ শেষ হলে তারপর একসাথে আমাদের সাথে ঘুমাবে। সেদিন রাতে তো সে একদম 4টা পর্যন্ত জেগেছিল টানা। তো এই যে আমাদের প্যাকিং মোটামুটি শেষের দিকে। তো এই ছিল আমাদের আজকের order. Thank you so much সবাইকে স্টাইল ভাইব বিডির পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।